নমস্কার বন্ধুরা, সুধা লীলার হেসেলে আবারও আপনাদের একবার স্বাগত। আজকে আমি দই দিয়ে আর সুজি দিয়ে একটা রেসিপি আপনাদের দেখাবো। সেই জন্য আমি বেশ কিছু সবজি কেটে নিয়েছি, আমি পেঁয়াজ কুচোনো নিয়েছি, কাঁচা লঙ্কা কুচোনো নিয়েছি, একটা বাটিতে দই দিয়ে সেই দইটাকে অনেকক্ষণ ধরে ফেটিয়ে রেখে দিয়েছি, কিছুটা ধনেপাতা দিয়ে সুজি নিয়ে নিয়েছি, আর নিয়েছি কারি পাতা, কাজু, কিশমিশ, বাদাম, এগুলো লাগবে, কাঠবাদাম মানে অ্যালমন্ড বাদাম আর চিনে বাদাম, সর্ষে নিয়ে নিয়েছি, সর্ষে আমার ফোড়নে লাগবে। আর দেখুন এই যে দইটাকে আমি অনেকক্ষণ আগে বের করে দইটা একটু নুন আর ধনেপাতা দিয়ে দইটাকে ফেটিয়ে দইটার মধ্যে জল দিয়ে রেখে দিয়েছি। এই রান ভীষণ হেলদি আর এটা টেস্টি একটা রেসিপি, যেটা আপনারা সকালের ব্রেকফাস্টে খেতে পারেন, বিকেলের টিফিনে খেতে পারেন, কিংবা বাচ্চাদেরকেও টিফিনে দিতে পারেন। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমেই কড়াতে আমি ঘি দিয়েছি, আমি এখানে দু চামচ মতো ঘি দিয়েছি। এটা আমি ঘিতেই করব। ঘি দিয়ে প্রথমে আমার যে সুজিটা, আমি হাফ কাপ মতো সুজি নিয়েছিলাম, সেই সুজিটা ঘিতে আমাকে অল্প করে আমি হালকা করে একটু আগে ভেজে নিচ্ছি। এটা হচ্ছে আমার এই রান্নার ফার্স্ট স্টেপ। খুব ইজি, খুব চটপট হয়ে যায়, কিন্তু খেতেও খুব ভালো লাগবে। তারপরে এখানটাতে এই যে সুজিটা আমি যখন তুলে নিলাম, দেখুন আমাকে আবার পরে আমি আবার একটুখানি সামান্য আর একটু ঘি দিয়েছি, খুবই অল্প দিয়ে আমি এখানে সর্ষেটা ফোড়ন হিসেবে ইউজ করলাম, সর্ষে দিলাম। আমি কিন্তু প্রথমে যে ঘি দিয়ে সুজিটাকে তুলে নেওয়ার পরে আমি আবারও ঘি দিয়েছি, আবারও দু চামচ মতো ঘি দিয়েছি। সর্ষেটাকে একটুখানি নেড়ে চেড়ে আমি কাঁচা লঙ্কা দিলাম আর কুচনো পেঁয়াজ দিলাম। এবার সর্ষেটা দিয়ে নেড়ে চেড়ে একটুখানি নিয়ে কাঁচা কাঁচা লঙ্কা কুচনো পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করার পর এখানে কাজু, কিশমিশ, বাদাম আর কারি পাতা এগুলো আমি দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা কুচিটা তো আগেই দিয়েছি, আপনাদের বলেছি। এগুলো দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবার এই যে সবজিটা আমি কেটেছিলাম, আমি এখানে ফুলকপি নিয়েছি, গাজর নিয়েছি, বিনস নিয়েছি। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো সবজি দেবেন, তবে এই সবজিগুলোই মেন দিলে ভালো লাগে। এর সাথে একটু ক্যাপসিকাম বড়জোর একটুখানি চাইলে আপনারা অ্যাড করতে পারেন। এবারে ওই সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করার পরে আমি সুজিটাও দিয়ে দিলাম। সুজিটা দিয়েও সবজিটার সাথে আর ঘিয়ের সাথে খুব ভালো করে আমি এটাকে মিক্স করে নিলাম। তারপর এই যে দইটা ফেটিয়ে রেখেছিলাম আমি, দইটা যে ধনে পাতা দিয়ে রেখে দিয়েছিলাম, সেই দইটা দইয়ের জলটা আমি এখানে দিয়ে দিলাম। এখানে অল্প জল আমি পরে ব্যবহার করলে করতে পারি যদি লাগে, কিন্তু এই দইয়ের জলটাই হচ্ছে এখানে মেন। হ্যাঁ, যেহেতু এটা দহি উপমা, দহি উপমা, সেই জন্য এখানে দইটা দিয়ে ভালো করে নাড়িয়ে চেড়ে নিলাম। এবারে আমি আমার স্বাদ মতো নুন দিলাম। নুনটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, আর চিনি অবশ্যই দিতে হবে, চিনিটাও আপনারা স্বাদ মতো দেবেন। নুনের সাথে চিনিটা দিলে নুনটা ব্যালেন্স হবে, সেই জন্য নুন আর চিনি দুটোই দিলাম। দিয়ে ভালো করে আমি সুজিটার সাথে সমস্ত কিছু দিয়ে আমি মিক্স করে নিলাম, যা যা সবজি, ঘি, কাজু, কিশমিশ সব। এবার নামাবার আগে আমি বেশ কিছু ধনেপাতা দিলাম। ধনেপাতা দিয়ে আবার আমি সুজিটাকে ভালো করে একটুখানি নাড়িলাম, নিলাম। মানে কি বলুন তো, যেরকম উপমা হয় সেরকমই, খালি এটা দই দিয়ে হবে, খালি এটা একটু দই দিয়ে হবে, একটু ডিফারেন্ট, এছাড়া একই। ভীষণ টেস্টি এই রেসিপিটা, আপনারা প্লিজ এটা বানাবেন, ব্রেকফাস্টে খাবেন বা বাচ্চাদের টিফিনে দেবেন কিংবা বিকেলে খাবেন। এটা হেলদিও, আর দই তো খুবই ভালো, এটা ফ্যাটও কমে শরীরের। তো এটা উল্টোপাল্টা কিছু না খেয়ে এরকম একটু মুখরোচক ডিশ, কিন্তু দেখুন ঘরে থাকা জিনিস নিয়ে অনেক অনেক জিনিস যে লাগবে এমনও না, ঘরে মোটামুটি ঘরে থাকা সবজি, ঘরে থাকা মশলা, এটা দিয়েই আপনারা এটা বানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ।